শ্রী শ্রী মা সারদা দেবীর জীবনের আরও একটি উল্লেখযোগ্য ঘটনা। দীক্ষান্তে শ্রীযুক্ত নরেশ চক্রবর্তী মহাশয় জিজ্ঞাসা করিলেন, মা, আমাকে কি তুমি নিরামিষ খেতে বলবে? মা বলিলেন, সে কি, তুমি নিরামিষ খাবে কেন? আমার ছেলেরা নিরামিষ খাবে কেন? তুমি খুব খাবে দাবে আর ফুর্তি করবে, বাকিটা সে আমি দেখে নেব। কিন্তু নরেশবাবু আবার যখন প্রশ্ন করিলেন, যদি আমি ইষ্টমন্ত্র জপ করতে না পারি? মা অমনি উত্তেজিত কণ্ঠে বললেন, সে কি, ইষ্টমন্ত্র জপ করবে না? এ কি কথা? ইষ্টমন্ত্র জপ করতে না পারলে তোমারই যাবে, আমার আর কি হবে? জনৈক ভক্তকে শ্রীমা বলিয়াছিলেন, জপ ধ্যান না করিলে কি হয়? তাহাতে মনের ময়লা কাটিতেছে না। এই অভিযোগ করায় মা বলিলেন, মন্ত্র জপ করতে করতে তবে মনের ময়লা কাটবে, না করলে চলবে কেন? মন্ত্র দীক্ষা সম্বন্ধে অপর একজন ভক্ত একদিন উনিশশো সাত খ্রিস্টাব্দে মাকে প্রশ্ন করেছিলেন, আচ্ছা মা, মন্ত্র নেবার কি দরকার? মন্ত্র জপ না করে কেউ যদি মা কালী মা কালী বলে ডাকে তাতে হয় না? মা উত্তর দিলেন, মন্ত্রের দ্বারা দেহ শুদ্ধি হয়। ভগবানের মন্ত্র জপ করে মানুষ পবিত্র হয়। অন্তত দেহ শুদ্ধির জন্য মন্ত্র দরকার। অন্য এক সময়ে ফেব্রুয়ারির উনিশশো তেরো খ্রিস্টাব্দে একজন যখন শ্রীমাকে বটগাছের অতি ক্ষুদ্র বীজ দেখাইয়া বলিলেন, মা দেখছো, লাল শাকের বীজের চেয়েও কত ছোট। মা তখন বলিলেন যে তা হবে না, এই দেখো না ভগবানের নামের বীজ কতটুকু, তা থেকেই কালে ভাব, ভক্তি, প্রেম এসব কত কি হয়। আর বটগাছের ওইটুকু বীজ থেকে এত প্রকাণ্ড গাছ হবে না? হবে বই কি। জয় ঠাকুর, জয় মা, প্রণাম মা গো।